ওই যে যে জায়গাটায় আপনারা দেখে আসছেন এক ফোঁটা চোখের পানি, সবাইকে আশ্বাস দিয়েছেন যে এই চোখের পানিটা কখনো বিদায় যাবে না, এটা হবে আনন্দের, এটা হবে ভালোবাসা, এটা হবে স্বপ্নের। আর সেখান থেকে আপনার উপার্জনের টাকাটা দিয়ে হয়তো প্রিয় মানুষগুলো হাসি মুখে থাকবে, বেঁচে থাকতে তারা শিখবে। শুধুমাত্র একটাই ভরসা, হয়তো আপনাকে নিয়ে হাজারো স্বপ্ন তাদের। কি সত্যি তো? আসসালামু আলাইকুম। এই জায়গাটাই সেই জায়গা যেখানে আপনি এক ফোঁটা চোখের পানি লুকিয়ে রেখেছেন, কিন্তু দেখাননি তাদেরকে। তারা কারা? সেই প্রিয়জন, ভালোবাসার মানুষ, আপন মানুষ, যাদেরকে আপনি ছাড়তে আপনাদের মানে আপনার এত পরিমাণ কষ্ট হচ্ছে যেটা আপনি প্রকাশ করতে পারছেন না। তবে প্রকাশটা হচ্ছে কখন? যখন আপনি জাস্ট ভিতরে ঢুকে বিমানে যখন আপনি করে যাচ্ছেন, যখনই পাড়া দিয়েছেন, তখনই মনে হচ্ছে যে আপনি জানি একা হয়ে গেছেন। দূরপ্রবাস মানেই হচ্ছে আপনাকে অনেক ঝড় ঝাপটা, শত কষ্ট, মানে সবকিছু মিলিয়ে হাসি খুশি সবকিছু আপনাকে ত্যাগ করে আপনাকে খানিকটা সময়ের জন্য, পরিবারের জন্য, আপনাকে দেশের জন্য আপনাকে সুস্থ এবং স্ট্রং, শক্তিশালী হয়ে থাকতে হবে। আর সেখান থেকে আপনার উপার্জনের টাকাটা দিয়ে হয়তো প্রিয় মানুষগুলো হাসি মুখে থাকবে, বেঁচে থাকতে তারা শিখবে। শুধুমাত্র একটাই ভরসা, হয়তো আপনাকে নিয়ে হাজারো স্বপ্ন তাদের। কি সত্যি তো? প্রবাস জীবনটাই হচ্ছে এমন। সেই সকালবেলা ভোরে উঠতে হবে, সারাদিন কোথায় রোদ, কোথায় বৃষ্টি, কোথায় ধুলাবালি, কোথায় কি কাজ করতে হবে। কারণ আপনি প্রবাসী, আপনাকে সে কাজ করতে হবে, যে কাজটাও আপনি পারেন না সেটাও আপনাকে করতে হবে। তবে এখন সেই কাজটাও সঠিকভাবে পাচ্ছে না অনেক প্রবাসী। তারা এখন কি করছে, আপনার কর্মহীনতায় ভুগছে। কাজ জানা আছে, কাজ জানে, কিন্তু কাজের সন্ধানটা পাচ্ছে না, কাজ খুঁজে পাচ্ছে না। হাজারো দালাল চক্র তাদের সাথে যেভাবে প্রতারণা করেছে, যেভাবে আশ্বাস দিয়েছে, দূরপ্রবাসে আসলে তারা এমন এমন করতে পারবে, এমন এমন টাকা ইনকাম করতে পারবে, দিন শেষে এখন তারা শূন্য। কষ্টটা কি কষ্টই থেকে যাবে প্রবাসীদের? না, তাদের সেই কষ্টটা একদিন আনন্দে রূপান্তরিত হবে। না, ওই যে যে জায়গাটায় আপনারা দেখে আসছেন এক ফোঁটা চোখের পানি, সবাইকে আশ্বাস দিয়েছেন যে এই চোখের পানিটা কখনো বিদায় যাবে না, এটা হবে আনন্দের, এটা হবে ভালোবাসা, এটা হবে স্বপ্নের। এমনটা কি কল্পনা করেছেন? হ্যাঁ, আপনার এই স্বপ্ন, আপনার এই কল্পনা যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বপ্নটা সত্যি করে, বাস্তবায়ন করে। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ইনশাআল্লাহ দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।